নমস্কার বন্ধুরা, আজকে আমরা আসছি হচ্ছে কালিয়াগঞ্জ থানা রাধিকাপুর অঞ্চলের মির্জাগড় গ্রামে। তো এখানে আমরা এই এসেছি এক উম, অসহায় ব্যক্তির মানে উম, অসহায় পরিবারের সন্ধানে। তো অসহায় পরিবার আমরা একজনকে মানে পেয়েছি। তো ওনার হচ্ছে এই যে এই যে ওনার বাড়ি, ওনার বাড়িটা একটু দেখাও। উম, ওনার বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো ওনার বাড়িতে দেখি কে কে আছে। তো কোথায় আছেন? বাড়িতে আছেন? যাচ্ছি, গিয়ে দেখছি দেখি কে আছে। এই আচ্ছা, বললাম বাড়িতে আছেন তো না? আচ্ছা, একটু বাইরে আসেন তো।
বাইরের লাইট নেই, ঠিক আছে তাহলে না।
নাই বাবা, নাই।
আচ্ছা আচ্ছা, এখানে আসেন, একটু এখানে আসেন।
ইংরেজি বলে থাকবে।
হ্যাঁ
হুম, আচ্ছা, বললাম যে উম, আপনার নাম?
মিনতি দাস।
মিনতি দাস। আচ্ছা, আর উম, আপনার মানে আপনার ছেলে মেয়ে কেউ নেই?
কেউ নাই, খালি দুটা মেয়ে আছে, ছেলেও নাই স্বামীও নাই। তো বাবা একে দেখছিস এইটা।
ও আচ্ছা, উম, আপনার দু- দু- ইয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বিয়ে।
ও, কোথায়?
একটা হচ্ছে উদয়পুরে আর একটা হচ্ছে এই কালুহারে।
ও আচ্ছা, আর উম, আপনি এখন এখানে একাই থাকছেন?
একাই আছে,
উম, আপনার হচ্ছে কেউ নেই আর?
আর নাই। এই ছাগল আছে দুইটা, দুইটা নিয়ে যাবে।
ও, আর উম, বললাম যে আপনি যে উম, এই যে একা যে আছেন, হ্যাঁ, তো আপনার এখন মানে এই যে কামাই মানে ইনকাম যে করছেন, একটা আপনার যে মানে খাওয়ার জন্য তো কিছু লাগছে আপনার, হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ লাগে তো। ওই সরকার থাকি মানে এক হাজার কোটি টাকা দেয় বিধবা ভাতা।
হ্যাঁ
ওই তো ওই কই বিধবা ভাতা, হ্যাঁ বিধবা ভাতা পাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর আর রেশন তো পাঁচ কেজি দেয় চাল, মাসে পাঁচ কেজি।
এগুলা নিয়ে চলে যাবে।
ও, আর ইয়ে নেই, এই, উম, জমি জায়গা তো নেই না?
না না বাবা নাই, এই এই ভিটাটাই খালি, আর নাই।
আর টুকটাক লোকের বাড়ি করে।
আচ্ছা, আর আর দেখলাম দেখলামও আপনার হচ্ছে বাড়িঘর উম, মানে তেমন ভালো নেই। হ্যাঁ, বাড়ি বাড়িতে কি গরু আছে নাকি?
এটাই গেলে এটা উঠবে। গরু নাই, কিছু নাই, খালি দুইটা ছাগল।
গরু খালি জাস্ট জাস্ট খালি দুটো ছাগল আছে। আচ্ছা, আর উম, আমরা বললাম যে হচ্ছে শোনে <clears throat> বলছে কি, হ্যাঁ, আম- আজকে সন্ধ্যা হয়ে গেছে, আপনার সঙ্গে বেশি কথা বলার আমাদের কাছে টাইমও নেই।
হ্যাঁ ওটা বাড়ি না উঠাইনি। হ্যাঁ আচ্ছা
তো আমরা হচ্ছে আমাদের একটা আমরা ফেসবুকে একটা চ্যানেল খুলেছি, হ্যাঁ, আমরা একটা সেই চ্যানেলের তরফ থেকে আমরা আপনার কাছে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা ছোট্ট একটা আপনাকে একটা উপহার দিব।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো সেই উপহারটা যদি আপনারা নেন তাহলে আমরা খুব খুশি হব, বুঝলেন তো?
হ্যাঁ দিব তো, আমার কেউ নাই। এই যে ওরাও দিলে একটা, এই বাবাটা একটা দিলে দান করি।
আচ্ছা, ওই উপরটাও তো এই যে উপরটা একটু আপনি একটু দেখুন আর একটু খুলে দেখান। এই একটু দেখান,
এইভাবে উঠাবে না, গোড়া খুলাই।
একটু একটু খুলে দেখান।
আচ্ছা ঠিক আছে, এই করে নিব না।
তো হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে, আপনি ইয়ে করেন, আপনি আপনি এটা ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন।
আচ্ছা দেখছি, ও ব্যাগটা সহ উঠে যেত।
হ্যাঁ,
কাটছে।
না, ভালো লাগছে আমার।
আর বললাম যে আমরা যে এই একটা উদ্যোগ নিয়েছি যে হ্যাঁ, যে উম, আপনাদের মতো যারা অসহায় আছে, হ্যাঁ, তাদেরকে কিছু কিছু করে সাহায্য করে সাহায্য করার, হ্যাঁ, তো এই মানে এই জিনিসটাতে আপনি একটু কিছু বলবেন আমাদের এই মানে আমরা যে উদ্যোগটা নিয়েছি এই সম্পর্কে কিছু যদি বলেন।
হুম। হ্যাঁ, তা আমার সাহায্যের কথা বলবো।
হ্যাঁ, বলেন বলেন।
মানে সাহায্য করলে তো ভালো হতো, কেউ যখন নাই আর কি বলবো, কি চাইবো।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট হ্যাঁ আমরা উম, আমরা হচ্ছে নেক্সট যখন আ- আসবো, হ্যাঁ, এরপরে আপনাকে আমরা যত সম্ভব মানে যত যথেষ্ট মানে চেষ্টা করবো যে আপনাকে এর থেকে একটা বেশি কিছু দেওয়ার, হ্যাঁ।
হ্যাঁ, কি ঘর টর হলে আবদার করলে দিবা ফের একদম কিছুই নাই, ওইগুলা নাই।
তো এরপরে যদি আমরা আসি, আহ, না আমরা দেখেন আমরা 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 এখনো সেরকম বুঝলেন, আমরা এখনো সেরকম জায়গায় এখনো যেতে পারিনি।
হ্যাঁ
তো ভগবান আশীর্বাদে সেরকম জায়গায় যদি যেতে পারি, হ্যাঁ, তাহলে অবশ্যই আপ- আমরা আপনাদেরকে একটা মানে আপনার জন্য একটা কিছু একটা ব্যবস্থা করে দিব, বুঝলেন।
হ্যাঁ, ঠিক, আচ্ছা আচ্ছা,
নেক্সটে যখন আসবো তখন এর থেকে একটা বড় কিছু আপনার জন্য একটা নিয়ে আসবো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এই এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে।